এটা হচ্ছে gerbera. এই gerbera গাছ পৃথিবী বিখ্যাত। এর লেটেস্ট যে ভার্সান, এই এগুলো হচ্ছে সব লেটেস্ট ভার্সানের। এগুলো মানে খুব বড় সাইজের ফুল হয় এবং প্রচুর ফুল হয়। আমার যেহেতু এগুলো কম্পিটিশানের গাছ, অতএব আমাকে ফুলগুলো কেটে দিতে হয় যাতে নেক্সট আমার ওই ন তারিখ যেহেতু শো আছে, তখন যাতে আমার সবচেয়ে বেশি ফুল আসে সেইভাবে আমরা কাটতে থাকি। তো এ খুব সহজে সারা বছর থাকে, এটা পার্মানেন্ট গাছ, এটা সিজন নয়, এ বছরের পর বছর থাকে। আবার একটু বর্ষাকালটা শুধু শেডে রাখতে হয়, তারপরে ও যেরকম থাকে সেরকমই থাকবে। আমার এখানে সাতখানা কালারের ফুল আছে। এই একসঙ্গে যখন আটটা দশটা ফুল ফুটে যায়, এর থেকে ভালো দেখতে আমার মনে হয় আর কিছু হবে না। এ একদম মার্ভেলাস দেখতে লাগে। একটা টবে যখন পাঁচটা ছটা স্টিক একসঙ্গে হয়, ও অভূতপূর্ব। ও আচ্ছা, আর আরেকটা কথা বলি, কোন ভার্সন গাছ এসে গেছে, মানে এক ইঞ্চি করে, হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি চারা মাত্র পঁচিশ টাকা দাম।
ক্লোন ক্লোন।
আপনারা যে কেউ লাগাতে পারেন। আর পনেরোটা সম্ভবত কালারের হয়। অতএব এই গাছ করুন প্রত্যেকে, সারা বছর থাকবে এবং শুধু বর্ষাকাল বাদ দিয়ে সারা বছর ফুলও হয়। Thank you.